শীতকালে খেজুরের রস হয়ে ওঠে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং, আর এই ট্রেন্ডিং ফলো করতে গিয়ে আমরাও চলে গেলাম খেজুরের রস খাইতে। কোথায় গেলাম খেজুরের রস খাইতে এবং কিভাবে গেলাম সমস্ত অভিজ্ঞতা আপনাদেরকে আজকে শেয়ার করব। So let's is the video.
সেই শীত, এই শীতের মধ্যে যে যাচ্ছি আমরা খেজুরের রস খাবার। এখন বর্তমানে চারজন, আর আরো যাবে কয়জন? আটজন। এই যে এই যে এই যে এই যে এই তিনটে চোর এই যে ডাব চুরি করবে যাচ্ছিল রাত্রিবেলা। কেন ওইদিকে লাইট মারো তো, না লাইট মারো দেখি, চোর তিনটে দেখাই। এই যে এই তিনটে চোর। আমরা হচ্ছে ফাইনালি এখন বর্তমানে, এটা মামা কোন জায়গায় এটা গো? এটা হচ্ছে গোপালপুর। গোপালপুর এসে আমরা দাঁড়ালাম না। এই যে এনে হচ্ছে মুন্না, এ ফটোগ্রাফার মুন্না নয় কিন্তু, এটা হচ্ছে মুন্না মামা আর হচ্ছে শুভ মামা, এটা আর এটা হচ্ছে শাওন, এটা হচ্ছে মোহন। এ মুখ খোলো মিয়া। এই যে এটা হচ্ছে মোহন, এটা স্বাধীন, সোহান আর সোহেল মামা। যাই হোক, ওয়ালাইকুম আসসালাম। তো
এই সকালের মধ্যে এই শীতের মধ্যে যে শীত লাগতেছে আমার,
তো অনুভূতি, তোমার অনুভূতি কেমন ভাইয়া?
না অনুভূতি অনেক ভালো লাগবে আজকে অবশ্যই।
অনেক ভালো লাগবে না? আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন বর্তমানে রওনা দিব।
শুরু করি।
এখন বর্তমানে আমরা আছি গোবিন্দগঞ্জ চারমাথাতে। তো এইখান থেকে যাবো আমরা হচ্ছে কাটায়। মানে এখানে কিন্তু গোবিন্দগঞ্জে একটা জায়গায় হচ্ছে আপনার ইয়ে পাওয়া যায়, রস পাওয়া যায়, কিন্তু ওইখানে আমরা যাব না, আমরা যাবো হচ্ছে ইয়েতে, কাটাতে। তো এখন আমরা এই যে চার মাথাতে, এখানে আমাদের মহিমাগঞ্জ সিএনজি স্ট্যান্ডের এখানে চা খাচ্ছি সবাই মিলে। এ তোমরা যে এই এত শীতের মধ্যে, এত শীতের মধ্যে যে আসলে তোমাকে কিরকম লাগতেছে?
সেই লাগিচ্ছে।
হ্যাঁ, তো এখন বর্তমানে আমাদের গাড়ির একটু খাওয়ালাম গাড়িকে, গাড়ির ক্ষুধা লাগছিল, এই জন্য যে আমরা এখন বর্তমানে পেট্রোল পাম্পের এখানে যে দুইটা গাড়িকে খাওয়ালাম।
দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ মিনিট যাওয়ার পরে আমরা পৌঁছাই গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সাপমারা ইউনিয়নের সাপমারা গ্রামে। কেননা এই সাপমারা গ্রামে কিন্তু পাওয়া যায় এই সুস্বাদু খেজুরের রস।
লাগাবার এসে গাছ মরে গেছে।
ও, আপনি এখানে যে রসটা বিক্রি করেন, এটা রসের ইয়ে কীরকম, মানে দাম কেমন, কিভাবে বিক্রি করেন?
এইখানে পঞ্চাশ টাকা লিটার বিক্রি করি। আর ওইখানে
এই রস খায় নাকি মানুষ মারা যায়, এটা কি বাস্তব?
ওরা মারা যেতে পারে, যেটা জঙ্গলের মধ্যে গাছ লাগায়, নেট করে না, সাপ পোকা ওটা এলে সব নেট করা আছে, জাল করা আছে, ওটা জাল দেওয়া আছে, কোনো পাখি বা বাদুর বা কোনো সাপ পোকা কিছু উঠবার মতো ব্যবস্থা নেই।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে গোটা রাত গাছ ওটা পাওয়া দেয়।
আর আপনাদের এই জায়গাটা কোথায়?
এটা সাপমারা ইউনিয়ন, সাপমারা গ্রামও সাপমারা।
ও আচ্ছা, আরেকটু যদি ভালোভাবে বলতেন যে তাইলে আসতে সুবিধা হইতো আর কি।
তারপরে এখানে গুড়, গুড় তৈরি করি।
মানে গুড় তৈরি করেন আপনারা এখানে?
হ্যাঁ, গুড় তৈরি করি। আর এই আকার ওই দামক করি, তারপরে বড় পাতিলত করি গুড়।
এটা কোন সময় করেন?
এই যে এখন উঠে দেবো, কালকে রস ফেনা কাটে খেয়ে দিয়েছি, আর আজকে রস দিয়ে যেটুকু বেচা হয়, আর না হলে গুড় তৈরি করবো।
ও ওটা কি বড় করিস তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই জিনিসটা আমরা দেখতে পারবো আজকে। এগুলো দর্শক খাওয়ার জন্য ওদের আগ্রহে দাঁড়িয়ে আছে। খেজুরের রস খাবা না? খেজুরের রস কি যে ভিডিও ভিডিও উসমানী মুরগি নাল টুপি এটা আছে।
খাওয়া তো তুমি এলে ভিডিও ভিডিও ওঙ্কা করেন না ও ভাই, ও মাথা হলো রে। হচ্ছে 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 যা, হচ্ছে যা,
এ স্বাধীন মামু কেনা ইয়ে করো তো।
যা হচ্ছে যা, হচ্ছে হচ্ছে যা।
আল্লাহ
ইয়া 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 ইয়া।
চিয়ার্স।
কাকা শুনে অনেক নাকি চিনি মিশালের মধ্যে
হ্যাঁ, চিনি চিনি ঠেকারিং বিশাল বিশাল না দিলে হবে।
তখন মিশাল না।
এই কাকারা কিন্তু এখানে এই যে খেজুরের রস থেকে গুড় বানায়, যেটা হচ্ছে যে আপনারা দেখতে পারতেছেন একদম অরিজিনাল গুড়। আপনারা যদি গুড় নিতে চান তাহলে এখানে আসতে পারেন। আর এই গুড়ের দাম কত করে কেজি কাকা?
এটা তিনশো টাকা কেজি আমি বিক্রি করি, কিন্তু তাও দেওয়া চলে না, কিন্তু এটা তো আমার অরিজিনাল গুড়, তারপরেও এই যে ঘামে যাবি দেখে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়।
তিনশো টাকা কেজি। আপনারা যদি আসেন তাহলে ও আচ্ছা আচ্ছা, তা আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এখানে আসে যোগাযোগ করবেন। এই যে গুড়টা আপনারা একদম খাঁটি গুড় ধরতে গেলে কোনো ইলিগাল কিছু নাই, একদম লিগেল। আর এটা খায় দেখতে পারলে আরো ভালো হইতো। তো আপনারা আসবেন এখানে, আর চাচা এখান থেকে একটু মানে আমার ভিডিও দেখে যারা আসবে তাদের থেকে একটু কম নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আপনি কি বলেন?
ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
তারপরে ওই দানা লালি গুড়টাও পাওয়া যায়।
আচ্ছা নালি গুড় পাওয়া যায়, এটাও পাওয়া যায়, আপনারা ওটাও নিতে পারবেন। এখান থেকে আর কি কি পাওয়া যায়?
এই তো লালি গুড়, রস গুড়। এই
ও আচ্ছা, এখানে মূলত এই যে এই অরিজিনাল গুড় পাবেন এবং নালি গুড় পাবেন, পাশাপাশি যে আমরা যে রসটা খাইলাম এই রসটাও পাবেন।
অনেক সুন্দর মিষ্টিও আছে, সবকিছু পরিষ্কার।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে রাখে আসেন। অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আমাদের সেই লোকেশনের জায়গায়, যেটা হচ্ছে গোবিন্দগঞ্জ।
ড্রোন কুটি ড্রোন
এটা কারিগরি কলেজের ডান না বামে, উত্তর পাশে, কারিগরি কলেজের উত্তর পাশে।
এ ওই তো গুড় মারতেছে,
এই যে এটা হচ্ছে সেই লোকেশন, দেখেন কতটা সুন্দর, একদম পুকুর পাড়ের ধার ঘেঁষে গাছগুলো কিন্তু দাঁড়িয়ে আছে।
ওই যে দেখেন গুড় মারতেছে, ওই যে
কি মারতিছে? গুড় মারতিছে। ও গুড় মারতিছে গাইস, গুড় মারতিছে। ওটা এই ফটোগ্রাফাররা এখানে দাঁড়িয়ে আছে, ফটো তুলতেছে। ওইখানে একদল।
এটা গুড় তৈরি হচ্ছে তাই না? কতক্ষণ সময় লাগবে তাও আনুমানিক? মানে তাও টাইম কতক্ষণ, দুই তিন ঘন্টা লাগে এরকম? ও আচ্ছা আচ্ছা। কাকা কেমন সময় লাগে এখানে গুড় ইয়ে হইতে?
সাড়ে তিন চার ঘন্টা সময় লাগবে।
সাড়ে তিন চার ঘন্টা। আর এটা থেকে কি একদম লিগেল গুড় দেন নাকি ওই যে নালি সিস্টেম, যেটা
না, এগুলো গুড় হবে, এটা লালি না।
নালি তৈরি করেন না আপনারা?
হ্যাঁ, লালি তৈরি করি,
সব সময় পাওয়া যাবে এটা তাই না এখানে?
সবসময় পাওয়া যায় না।
সবসময় পাওয়া যায় না, এখানকার চাহিদা বেশি, উৎপাদন কম, থাকে না।
ও আচ্ছা আচ্ছা। গুড়ের কত করে এটা বিক্রি করতেছেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর নালিটা
লালি তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ। তো আপনারা যেটা শুনতে পারলেন যে আসলে এখানে মূলত গুড় তৈরি করা হচ্ছে, যে খেজুরের যে রসটা আছে না, এই রস থেকে কিন্তু ওনারা গুড় তৈরি করতেছে আর এক প্রকার নালি বের করে। আর এই গুড়ের মূল্য হচ্ছে প্রতি কেজিকে চারশো টাকা কেজিতে এনারা হচ্ছে এই গুড়টা আর কি বিক্রি করে। নালিটা বিক্রি করে হচ্ছে তিনশো বিশ টাকা কেজিতে। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। এই জায়গাটা হচ্ছে মূলত গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কারিগরি কলেজ আছে, কলেজের উত্তর পাশে এই জায়গাটি কিন্তু অবস্থিত। আর এখানে কিন্তু দেখেন চতুর্পাশে, পুকুরের চতুর্পাশে কিন্তু সারি সারি এই খেজুরের গাছ কিন্তু লাগানো আছে। আর এই গাছগুলো থেকেই কিন্তু তারা রস সংগ্রহ করে। আর আমরা যে একা আসছি তা না, এই যে এখানে দেখেন এই পাশে কিন্তু একদল ভাইয়েরা আছে, পাশাপাশি এই যে দেখেন চতুর সাইড দিয়ে কিন্তু এই ভাইয়েরা কিন্তু এখানে ঘুরতে আসছে, প্লাস এখান থেকে খেজুরের রসটা খাইতে আসছে। এই যে দেখেন অনেক রকম ভাই ব্রাদার সবাই কিন্তু চলে আসছে। তো আপনারাও আসতে পারেন। আর আমি এই জায়গায় লোকেশনটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকাল ছয়টা থেকে ছয়টার ভেতরে এখানে উপস্থিত হওয়ার, তাহলে কিন্তু এখানে সমস্ত কিছু পাবেন এবং এই জায়গাটাকে উপভোগ করতে পারবেন। তো দেখা হবে এরকম নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।